কি ঠান্ডা পড়েছে বাবা, আজকে যে কি করে চান করব বুঝতে পারছি না। কি উফ, গামছাটা এখানে রাখি। বাবা জল কি ঠান্ডা, বাবারে তো বিশাল ঠান্ডা জল। বাবু একটু পরে চান করবো, একটু চুপচাপ বসি, পরে চানটা করবো, একটু বসি এখন। কে গো? ও কাকুলি বৌদি।
হ্যাঁ ঝিম্পি বোন, তুমি কি চান করতে এসো?
হ্যাঁ গো চান করতে এসেছি, কিন্তু যা ঠান্ডা না দেখো না, জলও কি ঠান্ডা, আমার তো শীত করছে ভীষণ, বুঝেছো? তুমি কি করতে এসছো গো?
আমি এই যে বাসন মাজবো তাই জন্য এসেছি।
আরে বাসন রাখো তো এখানে রাখো, আসো এখানে একটু বসো, গল্প করি। ঘর থেকে তো বেরোতেই পারি না আমরা যে একটু গল্প করবো। আসো না এখানে বসো না বৌদি, ওখানে বাসনটা রেখে দিয়ে বসো না ওখানে, পরে মাজবা খুনি বাসন। বসো একটু বসো তো ওখানে বসো।
আরে ঝিম্পি, কাকুলি বৌদি,
ও রমা বৌদি তুমিও চলে এসছো?
হ্যাঁ আমি তো জামা প্যান্ট কাচতে এসেছি।
ও তুমি জামা প্যান্ট কাচতে এসছো? আরে কাচবা খুনি পরে, বসো না এখানে একটু গল্প করি।
তাহলে এইদিকে আসো, এদিকে উঠে আসো, ওগুলো রাখো, এদিকে নিয়ে আসো কাকুলি বৌদি।
আবার উঠে যাবো ওইদিকে। হ্যাঁ আমি তো চান করতে এসেছিলাম, কিন্তু জল কি ঠান্ডা দেখো, কি শীত করছে আমার তো, তাই আমি ভাবলাম একটু পরে চান করছি, একটু গল্প করে নি।
ও কাকুলি বৌদি বসো বসো।
হ্যাঁ ঠিক আছে।
তো ওই কটা জামা কাপড় নিয়ে এসছো কাচতে তুমি?
হ্যাঁ এই কটাই নিয়ে এসেছি, আর কালকে তো কটা কেচেছিলাম, আজকে এই কটা ছিলাম, তাই ভাবলাম কি তাড়াতাড়ি যেয়ে পুকুর দিয়ে একটু জামা প্যান্ট কটা কেচে নিয়ে আসি, বুঝলে তো ঝিম্পি?
ও ও ও তাই। কাকুলি বৌদি আবার বাসন নিয়ে এসছে।
হ্যাঁ আমি এই কটা বাসন নিয়ে এসেছি, মাজবো।
হ্যাঁ কাকুলি বৌদি বাসন মেজে নিয়ে এসছে। বাবা এটা কি নতুন বানিয়েছো কাকুলি বৌদি?
হ্যাঁ আমার শাশুড়ি করে দিয়েছে, আমার শাশুড়ি খুব ভালোবাসে গো, ওই জন্য গয়না কানে হাতে সব করে দিয়েছে।
হ্যাঁ সত্যি তো তাই খেয়াল করিনি। বাবা কানেরটাও কিন্তু সুন্দর হয়েছে দেখো
হ্যাঁ
হ্যাঁ সব আমার শাশুড়ি খুব ভালোবাসে।
রমা বৌদি না?
ও আবার খুব বেশ সোনা গয়না পরে বেশ থাকে।
হম আসলে শাশুড়ি ভালো তো তাই জন্য করে দিয়েছে।
হ্যাঁ
কেন ঝিম্পি, তোমার শাশুড়ি ভালো না?
না আমার শাশুড়ি ভালো গো রমা বৌদি, খুবই ভালো, কিন্তু ওই যে দোষের মধ্যে দোষ, বাইরে বেরোলেই ঘন্টা টেনে যাবা বৌমা, এটা এটাই হলো ওনার দোষ। মুখ কাউকে দেখানো যাবে না বৌমা, তুমি ঘন্টা টেনে যাবা, আর কোনো খারাপ নেই আমার শাশুড়ির মধ্যে, আর সব কিছু ভালো গো।
কাজ বাজও মনে হয় তোমার শাশুড়িই করে না?
হ্যাঁ করে দেয়।
কেন তোমাকে তো আমি পুকুর ঘাটে শুধু স্নান করতেই আসতেই দেখি, না জামা প্যান্ট না বাসন, আজ পর্যন্ত কিছুই দেখলাম না তোমাকে নিয়ে আসতে।
হ্যাঁ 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 সকাল সকাল উঠে না বাসি ঘরের কাজ সব আমার শাশুড়িই করে দেয়। আমি শুধু সকালে উঠে এসে এই যে চানটা করে গিয়ে আমি ঘরের পুজোটাই দেবো, বুঝেছো? তাই চানটা করতে আসি।
আমার শাশুড়িও খুব ভালো জানো, আমার শাশুড়ি তো কিচ্ছু করতে দেয় না আমারে, এমনি উনি সব করে, খুব ভালোবাসে আমারে।
ও, আর তোমার শাশুড়ির কথা তো শুনেছি রমা বৌদি, পাড়ার তো একটা একেবারে নাম করা শাশুড়ি তোমার, যাকে বলে যে ডাক গলায় সবাই চেনে যে রমার শাশুড়ি। হ্যাঁ।
হ্যাঁ গো, আমার শাশুড়ি খুব একটা ভালো না, কিন্তু কি আর করবো, ওইভাবেই তো মানিয়ে নিতে হবে। আমার শাশুড়ি কি বলতো, যতই আমি শাশুড়ি মনোযোগ করে চলি না কেন, আমার শাশুড়ির আমার কোনো কাজই জানো তো পছন্দ হয় না, ঠিক খুঁত ধরবে। কিন্তু জানো তো আমার ননদটা কিন্তু আমার খুবই ভালো।
হুম, হ্যাঁ,
কিন্তু আমার, হ্যাঁ আর বলো না, আমরা ওই যে প্রেম করে বিয়ে করেছি না, ওই জন্য আমার শাশুড়ি কোনো কাজই আমার পছন্দ হয় না, আমি যেটাই করতে চাই সেটাই করে না।
তাই? তাহলে তোমার ননদটা ভালো।
প্রেম করে বিয়ে করেছি না। ঠিক আছে যাই গো, শাশুড়ি আবার চিল্লামিল্লি করবে, আমি বরঞ্চ জামা প্যান্ট কটা ধুয়ে নি।
হ্যাঁ বাপু, আমিও।
অনেক দেরি হয়ে গেল গো, আজকে কপালে কি আছে জানি না।
হ্যাঁ সত্যি।
আরে ঝিম্পি, গল্প গল্প করতে করতে আমি জামা প্যান্ট ধুয়ে নিলাম, কাকুলি বৌদি বাসনও ধুয়ে নিল, কিন্তু তুমি তো স্নান করলে না।
হ্যাঁ হ্যাঁ, আর বলো না রমা বৌদি, আজকে যা ঠান্ডা পড়েছে আর পুকুরের জলটা জম্মের ঠান্ডা, তাই ভাবছি বাড়ি গিয়ে বাথরুমেই চান করবো একটু গরম জল করে, বুঝেছো? হ্যাঁ।
তাও ভালো।
তা তোমার তো শোনো না বৌদি, তোমার শাশুড়ির সাথে কি রাতে মাঝে মাঝে কি ঝগড়া অশান্তি হয়? মাঝে সাঝে তোমাদের ঘর থেকে না একটু ঝগড়ার আওয়াজ পাই গো।
দেখো ঝিম্পি, ঘরের কথা পরকে বললে না লোকে কি বলো তো ওই সুবিধাগুলো মজাগুলো নেয়, তাই আর কিছু বলতে যায় না। কিন্তু তোমরা দুজন খুব ভালো, আমার খুব ভালো বান্ধবী হয়ে গেছো এই গ্রামে বিয়ে করে এসে ধরে, বুঝেছো?
না শুনতে পাই তো।
আমরা তো তিনজন বান্ধবী, তাই তোমাকে মিথ্যা কথা বলবো না।
হুম হুম।
আর বলো না, আমি যেটা করি আমার শাশুড়ি পছন্দ হয় না। সত্যি কপালটা যে আমার এত খারাপ। এই তো তোমাদের শাশুড়ি নামে প্রশংসা করো না, আমার খুব ভালো লাগে শুনতে।
সত্যি আমার শাশুড়ি খুব ভালো, বলো।
এবার কি বলো তো, খুব ওর
আমার শাশুড়িও খুব ভালো।
হুম হুম।
শাশুড়ি তো কোনো কথা হবে না, তোমারটাও খুব ভালো, আর আমার শাশুড়ি তো অতটা ভালো না।
তা দেখলাম তো দু চার দিন হয়ে গেছে তোমার ননদটাও এসছে, তা তোমার ননদটাও কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
না গো ঝিম্পি, আমার শাশুড়ি যতটা আলাদা, আমার ননদ তিন গুণ ততটাই আলাদা। মানে ওর যে ওনার পেটে যে ওই মেয়ে, আমার তো বিশ্বাসই হয় না। এই তো প্রথম প্রথম ভেবেছিলাম ননদটা ভালো না, কিন্তু জানো আমার ননদটা খুব ভালো, আমাকে বোঝে, আমার সঙ্গে অনেক গল্প করে।
ও
এই তো এসেছে চার দিন, এক সপ্তাহ থাকবে। আর সব থেকে বড় কি জানো তো, জানো আমার ভাগ্যটাই এমন। এবার মেয়েদের তো একবার বিয়ে হয়, ভাগ্য কি আর বদলানো যায়? যেটা খারাপ সেটাকে নিয়ে আমাকে ভালোভাবে থাকতে হবে, বুঝেছো?
হ্যাঁ সেটাও ঠিক। যাক তোমার ননদটা তাও ভালো, বুঝলে। ঠিক আছে গো রমা বৌদি, অনেক বেলা হয়ে গেল, যাই গো।
অনেক বেলা হয়ে গেল, আমিও যাই গো।
হ্যাঁ বৌদি গেলাম।
ঠিক আছে রমাদি, আমার আমার শাশুড়িও বসে থাকবে না খেয়ে, আমি যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ আসলাম আসলাম।
আসলাম গো, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ আবার কালকে পুকুর পাড়ে দেখা হবে।
গেছে পুকুর ধারে, হ্যাঁ এখনো আসার টাইম হয়নি ওর, মানে গিন্নির এখনো আসার টাইম হয়নি। দেখি কখন আসে আর কখন রান্না বান্না করে আর কাজগুলো কখন করে, আমি শুধু দেখি।
ওমা, বলছি কি রান্না করব?
আর রান্না করে কাজ নেই বৌমা, আর রান্না করে কাজ নেই।
কেন মা, আজকে রান্না নেই আমার? রান্না করবো না মা আজকে?
তো গেলাম গেলামটা আসবে কোথার থেকে? গিলবা কি রান্না যদি না করো?
আপনি তো বললেন যে রান্না করে কাজ নেই, তাই জন্য তো জিজ্ঞাসা করলাম।
তো গেছো কখন তুমি পুকুর পাড়ে?
কটার সময় গেছো আর এখন কটা বাজে, কখন আসছো তুমি? হ্যাঁ
হ্যাঁ মা, আজকে একটু দেরি হয়ে গেছে। ওই যে পাশের বাড়ি মিত্র কাকিমার বৌমা ঝিম্পি আর ওই যে জবা কাকিমার বৌমা কাকুলি বৌদি, ওরা একটু এসেছিল না পুকুর ঘাটে, তাই একটু কথা বলছিলাম মা, তাই একটু দেরি হয়ে গেল মা।
সেটাই আমি ভাবছি যে নিশ্চয়ই কোথাও গল্প করতে বসে গেছো। এমনিতে তো কাজ করো ঠিকই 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 করে, একটা কাজ এক ঘন্টা ধরে করো, হ্যাঁ একটা কাজ এক ঘন্টা ধরে করো, তারপরে যদি আবার গল্প দাও তাহলে বাকি কাজগুলো কখন করবে তুমি?
মা, এক ঘন্টা ধরে করি আর দু ঘন্টা আধ ঘন্টা ধরে করি, পুরো সংসারের কাজটা কিন্তু সবই আমি করি, আপনি কিন্তু কিচ্ছু করেন না মা।
ও তুমি আমাকে কাজ শেখাচ্ছ? হ্যাঁ কাজ শেখাচ্ছ তুমি? আমার ফ্যামিলিতে মাত্র আমার ছেলে, আমার স্বামী, আমি আর তুমি, চারজন। আর আমার মেয়েটা মাঝে মাঝে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি বেড়াতে আসে, এই কয়জন মানুষ। তুমি আমাকে কাজ শেখাচ্ছ? আর আমার আমার শ্বশুর বাড়িতে আমি কত লোকের কাজ করেছি, আমার ভাসুর থেকে শ্বশুর থেকে যে দেওর থেকে শুরু করে তাদের ছেলে মেয়ে, তার মানে বারো চোদ্দটা ফ্যামিলি আমরা, আমি নিয়ে একা সংসারে বারোটা একটার মধ্যে আমার সব কাজ হয়ে গেছে। এত বড় হাঁড়িতে আমরা রান্না করেছি আমি। হ্যাঁ তুমি আমাকে কাজ শেখাচ্ছ? কাজের অজুহাত দেখাচ্ছ তুমি?
না মা, আমি তো বলছি না যে আপনি করেননি, আপনি করেছেন, তখন সবাই ছিল তাই রান্না করেছেন। আমার যেমন চারজনের রান্না, আমি চারজনের রান্নাই করছি। আমার যখন অনেক লোক থাকতো আমাকেও তো করতে হতো। আপনি কাজ করেন না তাই আমি বললাম, আপনাকে আঘাত দিতে চাইনি মা।
তুমি চোপা চালাচ্ছ আমার সাথে? একটা কথা তোমার মাটিতে পারে না, তুমি কথায় কথায় উত্তর দিতেই থাকো। যাও গিয়ে রান্না করো, যাও রান্না করে,
কি রান্না করবো সেটাই তো বললেন না।
যা আছে তাই রান্না করো, যাও দেখে ফ্রিজে দেখো মাছ যদি থাকে মাছ করো। কথায় কথায় উত্তর দিতেই থাকবে, মুখে মুখে চোপা। হ্যাঁ ঘরের কাজ করতে হবে না, ওই জন্যই তো দূরে গেছে, ওর মানে পুকুর ধারে গেছে গল্প করতে।
আরে কি হয়েছে মা, এত বক বক করছো কেন তুমি?
আরে বক বক করবো না কেন? তোর বৌদি সেই সকালবেলা গেছে, সেই কখন গেছে জানিস পুকুর পাড়ে, পুকুর পাড়ে গেছে আর এই আসলো জানিস না, গল্প করতে গেছে। গল্প কেন? কল পাড়ে তুই কাজ, তা কাজ না তো পুকুর পাড়ে যাবে, শাশুড়ি নামে নিন্দা করতে পারবে। আরো দুটো বউ আছে, তারা আসলে তারা তাদের সংসারের গল্প করে, এও সংসারের গল্প করে।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি জানো আমিও তো শ্বশুর বাড়ি যখন ছিলাম, যখন পুকুর পাড়ে যাই, বৌদি তো তাও তাড়াতাড়ি চলে আসে গো মা, আমি তো দু তিন ঘন্টার আগেই আসি না রে। পুকুর পাড়ে গেলে না আমাদের মতো সব এক বয়সী বউগুলো যখন এক জায়গায় হই না, তখন গল্প করতে করতে না দু তিন ঘন্টা কেটে যায় মা। তুমিও না, আর বৌদি যথেষ্টই ভালো, তোমার নামে কেন নিন্দে করবে গো?
ভালো না ছাই। হ্যাঁ ভালো, তুই দেখিস ভালো, আমি তো কোনো অংশে ভালো দেখি না, ভালো না ছাই একটা না। হ্যাঁ মুখে মুখে চোপা চালাতেই থাকে, একটা কথা মাটিতে পড়ে না, উত্তর দিতেই থাকে।
মা আমি কিন্তু আমি কিন্তু কখনোই দেখিনি আজ অব্দি যে তোমার মুখে মুখে বৌদি তর্ক করেছে, ঠিক আছে?
একটা বললে আরেকটা বলতেই থাকে, একটা বললে আরেকটা বলতেই থাকে।
এটা তোমার না। হ্যাঁ, ধীরে বৌদি একটু ধীরে ধীরে কাজ করে এটা ঠিক, কিন্তু ঘরে সব কাজ করে মা, দেখি তো, তোমাকে তো কিচ্ছুই করতে দেয় না, তারপরেও কেন তুমি বৌদির নামে নিন্দা করো?
তুই তো দেখবিই না, তুই তো বৌদির ভালো খারাপটা দেখিসই না।
ওরকম খুঁজে বের করতে পারতে অত সুন্দর বউ, ভাগ্যিস দাদা করে নিয়ে এসছে তাই, ঠিক আছে? অত সুন্দর বউ না খুঁজলেও পাবে না তুমি।
তুই চুপ কর। হ্যাঁ, ও যতদিন এই বাড়িতে থাকবে না কোনোদিনই আমি ওকে মেনে নিতে পারবো না, শুনে রাখ, কোনোদিন আমি ওকে মানতে পারবো না।
হ্যাঁ, ওরকম করো না মা, ঠিক আছে? বৌদি সত্যিই মা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো মা, আমাদের সবাইকে যথেষ্ট ভালোবাসে। আমাকে তো ননদের মতোই দেখে না, একদম নিজের বোনের মতো দেখে বলো। আমি এসে এই যে কতদিন রয়েছি, কখনো আমার সাথে একটা খারাপ ব্যবহার করে না বৌদি। কি করছি না করছি, কি খেলাম না খেলাম, সব কিছু আমাকে দেখভাল করে।
তুই চুপ কর, তুই যা তোর ঘরে যা, যা।
তোমারও তাই। তোর ঘরে তোমাকে যেটা উচিত কথা বলি তখনই যা তোর ঘরে।
এই তুই যা তো যা।
আমিও যেমন মা তোমার মেয়ে, তুমিও বৌদিকেও মনে করো না যে তোমার মেয়ে।
কেন ওকে কি আমি পেটে ধরেছি? তোকে আমি পেটে ধরেছি, ওকে তো আমি পেটে ধরিনি। ও ঘরের বউ, বউই থাকবে, ও মেয়ে কখনো হতে পারবে না, কারণ ওকে আমি পেটে ধরিনি, ঠিক আছে?
তুমিও মা, তুমিও শুধরাও না মা, তুমিও সত্যি।
হ্যাঁ না, দরকার নেই, তুই যা, যা তুই যা। ওকে যতদিন ও থাকবে এই বাড়িতে আমি কোনোদিনই ওকে মেনে নিতে পারবো না, ঠিক আছে? আমার বাবু ওকে পছন্দ করে নিয়েছে, আমি পছন্দ করিনি, শুনে রাখ কান খুলে।
ও মা, মা তুমি শুয়ে আছো?
কি হয়েছে? শুয়ে থাকবো না তা কি করবো? সঙ্গের মতন নাচবো নাকি আমি? তোমার বৌদির তো এখনো রান্না হয়নি, কখন খাবো আমি? তা তার আগে ভাবছি একটু শুয়েই নি আমি।
আমি বলছি কি মা, আমি চলে যাচ্ছি ওই বাড়ি।
চলে যাচ্ছিস মানে? ওমা, তুই তো বললি পনেরো দিন থাকবি, তারপর এখনই যা যাওয়ার কি আছে?
আমি পনেরো দিন থাকবো বলেই এসেছিলাম মা তোমার কাছে।
হ্যাঁ তো
তোমার জামাই এক্ষুনি ফোন করলো, শাশুড়ি মায়ের নাকি খুব শরীরটা খারাপ মা। তো ওই খবরটা পেয়ে আমি এখানে থাকতে পারি বলো?
তো এখনই যাবি? দুটো দিন থেকে যা।
না মা, বুঝতে পারছো না, শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ। দেখো আমি যখনই এখানে আসার কথা বলি আমার শাশুড়ি মা কিন্তু একদম বাধা দেয় না, না তোমার জামাই উল্টে আমাকে হাত খরচা পয়সা দিয়ে বলে যাও তুমি, তুমি দুই দিন তোমার বাপের বাড়ি থেকে আসো।
হুম হুম
তা বলো এখন আমার শাশুড়িটার শরীর খারাপ, এখন এই শুনে যদি আমি এখানে থাকি বলো তাহলে তো খারাপ দেখাবে না।
না না সেই হুম হুম হুম
ওদের আমি চলে যাই, শাশুড়ি যেই ভালো হয়ে যাবে আবার এসে নাই দুই দিন আমি থাকবো, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি কিন্তু তোমার যত্ন নিও শরীরে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বৌদি।
পূজা, বলছি তোমার জন্য জলপাই চাটনি করবো, তুমি তো ভালোবাসো তাই জিজ্ঞাসা করতে আসলাম।
না বৌদি, আজকে আর আমি খাবো না এখন, আর আমার জন্য জলপাই চাটনি করতে হবে না, তবে তোমরা খেলে করো, আমি এখন চলে যাচ্ছি ওই বাড়ি।
চলে যাচ্ছ মানে? তুমি থাকবে না? তুমি তো থাকবে বলেছিলে পনেরো দিন বোন, তাহলে তুমি কেন চলে যাবে?
আমি থাকবোই বলেছিলাম বৌদি, কিন্তু এক্ষুনি তোমাদের জামাই ফোন করলো বুঝেছো, শাশুড়ি মায়ের নাকি খুব শরীর খারাপ, তাই আমার একটু তাড়াতাড়ি যেতে হবে।
থাকবি না যখন তাড়াতাড়ি চলে যা, দেরি করিস না।
তো পরে যাও না, বাইরে এখন কুয়াশা রয়েছে আর আমি রান্না বসাচ্ছি, কটা গরম গরম ভাত খেয়ে একটু পরে যাও না গো।
বৌদি বুঝতে পারছো না শাশুড়ি মায়ের শরীর খারাপ, দেরি করলে বুঝবে না।
এই যা যা তাড়াতাড়ি চলে যা, যাবি যখন আর থাকার দরকার নেই, তাড়াতাড়ি চলে যা, বাইরে কুয়াশা পড়েছে, যা।
হ্যাঁ আমি কয়েকদিন পরে আবার আসবো, ঠিক আছে? ও মা তাহলে আমি আসলাম।
হ্যাঁ যা,
হ্যাঁ হ্যাঁ
সাবধানে যেও
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে
কিন্তু।
যা,
বৌদি, সাবধানে থেকো তুমি বৌদি। হ্যাঁ।
হ্যাঁ যা, সাবধানে যাবি। তুমি আমার সময়ের মতো দাঁড়িয়ে আছো কেন? কারণ তুমিও কি বাপের বাড়ি যাবে নাকি? হ্যাঁ
না মা, আমি তো রান্না করছি, কি করে বাপের বাড়ি যাবো?
হ্যাঁ এটাই আমি শুনতে চেয়েছি। যাও গিয়ে রান্নাটা করো ভালো করে, যাও।
মন চেলেও তো বাপের বাড়ি যেতে পারি না।
উফ, আমার কি করছো?
এই শাড়ি ভাঁজ করছি, তুমি চলে এসছো?
হ্যাঁ রমা শোনো না, আজকে স্যালারিটা পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
এই টাকাটা মার হাতে তুলে দাও।
শোনো না, বলছি কি, এতগুলো টাকা পুরোটা মার হাতে তুলে দেবে, মায়ের তো বয়স হয়েছে, তার কাজ করো না, বাজার ঘাটের দায়িত্বটা তুমি নাও না গো। কেন এই পুরো টাকাটা পুরো মায়ের হাতে দাও, এতটা টাকা তো সংসারে লাগে না। আর কোথাও গেলে না মায়ের কাছে হাত পেয়ে নিচে নিতে হয়, এগুলো কি ঠিক? আমি বলছি না যে মাকে তুমি দেখো না দাও না, কিন্তু মায়ের বয়স হয়েছে, পুরো সংসারের দায়িত্বটা এখন তোমার আমার তো বুঝে নেওয়া দরকার বলো। হ্যাঁ, এরকম করলে কি হয় বলো?
দেখো যা মাইনা পাই আমি সামান্য কিছু রেখে দিই আর সব মার হাতে তুলে দিই। আর তুমি তোমার মাকে চেনো না, ও মা চিৎকার করবে, যাও না। আর এমনি কি বলতো, তোমার তোমাকে আমি আমার মা- মার অমতে আমি বিয়ে করেছি, দেখো না মা তোমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে, তা আমি কিছু বলতে পারি না। ও মা বাবা ওর ছোটবেলা থেকে আমি দেখে আসছি মা এরকম খারাপ ব্যবহার করে, জানো তো। আর এই জন্য কি বলতো, মায়ের সাথে না কেউ বলে না। আমাদের বনুদি ফ্যামিলি ছিল, অনেক লোক ছিল, মা সবসময় চিৎকার করতে বলে বাবা মাকে নিয়ে আলাদা করতো। তুমি তো চেনো না মাকে, খুব দিন আমি জানি তোমার সাথে খারাপ ব্যবহার করে মা। তুমি টাকা তুলে দাও তো, ঝামেলা হাটাও তো।
খারাপ ব্যবহার সে তো খারাপ ব্যবহার করে তো কি করবো, এবার আমার তো শাশুড়ি মা, আমি কিছু মনে করি না। মা যদি দশটা কথা শোনায় না আমি উত্তর দিই না, আমি চুপচাপ থাকি। কেন বলো তো, তার অমতে তুমি বিয়ে করে নিয়ে এসছো, তারও তো স্বপ্ন ছিল, হয়তো আমাকে পছন্দ না, ভেবেছো অন্য মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, তার জন্য মার হয়তো মনে একটু আকাঙ্ক্ষা থেকে গেছে, তার জন্য আমি কিছু মনে করি না। ওই টাকাটার জন্যই বলছিলাম যে পরে তুমি যদি পুরোটাই দিয়ে দাও, হাত খরচার জন্য কিছু চাও তখন।
আমি সামান্য টাকা রেখে দিচ্ছি আমার নিজের হাত খরচা, তুমি মাকে তুলে দাও। তুমি তো যাও না মাকে, মা কিরকম, মারা চেঁচামেচি করবে।
ঠিক আছে, আমি সকালবেলায় মাকে দিয়ে দেবো।
ঠিক আছে, তুমি খাবার দাবার রেডি রাখো, করো।
আচ্ছা তুমি হাত পা ধো, আমি দিয়ে দিচ্ছি খাবার।
আরে শোনো না,
কি হয়েছে কি বলো?
তুমি এরকম সবসময় ঝমকে কথা বলো কেন? আর শোনো না, আরে আরে আমি বাগানে গেছিলাম বুঝলে তো,
হ্যাঁ তো কি হয়েছে, বাগানে গেছো তা?
আরে কি সুন্দর জানো গাছে গোলাপ ফুল হয়েছে। একটা গোলাপ দেখে না তোমার কথা মনে পড়লো, যেন মানে মানে জানো ওই গোলাপ ফুল তুমি ভেসে রয়েছো।
বুড়ো বয়সে ভীমরতি। হুম,
এসো না তোমাদের না, আমি দেখো কি নিয়ে এসেছি, দেখো একবার।
তোমার কি মাথা টাথা পাগল হয়েছে? বসো এখানে।
তুমি এইভাবে গোলাপটা ফেলে আজকে আজকে আমার পঁয়ত্রিশ বছর পূর্ণ হলো বিয়ে, তুমি
তো হয়েছে হয়েছে, বুড়ো বয়সে ভীমরতি, বসো এখানে।
তুমি এইভাবে গোলাপটা ফেলে দিলে? রাগ করো কেন তুমি হয়তো?
মা,
কি হয়েছে?
এই এই মাসের মাইনেটা আপনার ছেলে কালকে অনেক রাত করে এসেছে, আর আমি তো আপনাকে প্রত্যেক মাসে মাইনেটা দিই, আপনার ছেলে বেরিয়ে গেছে মিটিং এ।
টাকা সব ঠিকঠাক আছে তো? টাকা বের করে নাওনি তো?
মা, এতদিন তো আপনাকে পুরো টাকাটা দিয়ে আসছি, কোনোদিন মনে হয়েছে যে টাকাটা আমি বের করে নিয়েছি?
এতদিন না উনি, এখন তোমার হয়তো ফুর্তি জাগতে পারে, হয়তো ভাবতে পারো যে আমি এখন নিজের শখ ফুর্তি মেটাবো, তার জন্য হয়তো দুটো তিনটে পাঁচশো বের করে নিতে পারো, তার জন্যই বললাম বৌমা।
আচ্ছা মা, আপনার যদি এমন মনে হয় টাকাটা গুনে নিন না, দরকার আপনার ছেলেকে জিজ্ঞাসা করে নিন আপনি কত, আপনার ছেলে কত টাকা দিয়েছে আর আমি আপনাকে কত টাকা দিয়েছি, এটাই ভালো হবে সব থেকে।
ঠিক আছে,
শোনো আমি কি বলছি, তুমি সবসময় বৌমার সঙ্গে খ্যাচ খ্যাচ করো কেন তুমি?
চুপ করো তুমি
আর চুপ করো চুপ করো মানে তুমি সবসময় আরে বৌমার সঙ্গে ভালো ব্যবহার করো।
বুড়ো। বলেছি না এখানে আমাদের মহিলাদের কথা হচ্ছে, তুমি এর মধ্যে নাক গলাবে না বলেছি তোমাকে। তুমি যখন বাইরে কাজ করো তোমার ওই কাজের মধ্যে আমি গিয়ে নাক গলাই গলাই না? মেয়েদের কথার মধ্যে তুমি একদম বাহাত ঝোঁকাবে না বলে দিলাম বুড়ো। চুপ করে বসে থাকো। তুমি আবার দাঁড়িয়ে আছো কেন সবের মতো? যাও গিয়ে রান্না করো, কাজ করো গিয়ে, না কাজটা আমি গিয়ে করে দেবো তোমার।
হুম, করছি।
তুমি সবসময় বৌমার সঙ্গে এরকম ব্যবহার করো না গো,
যাও, তোমার কাজ থাকলে যাও, যাও। বুড়ো বয়সে রসে একেবারে টপটপ করে নাকি তোমার? হ্যাঁ, গোলাপ কিনে গোলাপ।
ব্যবহার করো, এরকম ব্যবহার করো না গো। আমার বৌমাটা খুব ভালো, দেখেছো তুমি? দেখো ঘরে কোন কাজ না করে না বলো তুমি, তুমি যা আবার সব পাই টু পাই কাজ করে দেয়। আরে পুজো যাওয়ার মেয়ে, বৌমাটা আমাদের মেয়ে নাকি ওটা?
কেন, ওকে কি জন্ম দিয়েছিলাম? মেয়ে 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 করো। ও বউ বউই, ও কোনো মেয়ে না, ঠিক আছে? ও যতদিন এই সংসারে থাকবে আমি কোনোদিন ওকে ভালো চোখে দেখবো না, শুনে রাখো।
তুমি তুমি আর কথা চিন্তা করো, তোমার তোমার মেয়ে কিন্তু একটা একটা পরের বাড়ি গেছে, সেখানে যদি এমনি ব্যাপারটা তোমার তোমার কিরকম লাগবে বিবেকে?
একদম চুপ করে থাকবে, কোনো কথা বলবে না তুমি।
তুমি তো সারাজীবন আমাকে চুপ করেই রেখে দিলে, একদম চুপ করে কোনো কথা বলবে না। হ্যাঁ ধুমকি দিয়ে গেল, ধুমকি দিয়ে গেলে।
হ্যাঁ, তা ধুমকি দিয়েছি কি? ভালোবাসিনি তোমায় কোনোদিন?
ওই তো ভালোবাসা দিবি, এই তো ভালোবাসা দিবি।
হ্যাঁ, ভালোবাসা ছিলি মানে ভালো যদি তোমাকে নাই বাসতাম তাহলে দুই দুটো সন্তান তোমার জন্ম দিলাম কি করে বলো? হ্যাঁ, ভালোবাসিনি তোমাকে?
চুপ করো, তোমার তোমার তো দোষ ছিল তাই তুমি চুপ করো, চলো ব্যাগ মারাইছে তুমি।
হ্যাঁ, কোনোদিন তোমাকে ভালোবাসিনি? হ্যাঁ, ছেলে মেয়ে দুটো জন্ম দিয়েছি কোথা থেকে বলো?
হ্যাঁ ওটা ওটা তোমার চুল মেরেছিল তাই।
হ্যাঁ,
হ্যাঁ চুপ করো, যাও যাও।
কি করছো তুমি বৌমা?
মা বাসন মাজছি তো।
শোনো, বাসনটা একটু ঠিকঠাক করে মেজো। হ্যাঁ, বাসনে কিন্তু ওই যে সাবান লাগানো থাকে। কি করো তুমি, কাজটা একটু মন দিয়ে করতে পারো না? মনটা থাকে কোথায় তোমার? সারাক্ষণ কি উড়ু উড়ু করতে থাকে তোমার মন নাকি? হ্যাঁ,
মা আমি তো ঠিকঠাক ভাবেই বাসন মাজি, কই সাবান তো লেগে থাকে না, আমি যখন আপনাদের খেতে দিই।
কে বলেছে তোমার সাবান লেগে থাকে না? সেদিনকে জল দিলে গেলাসের কান্না দেখি আমি একটা সাবান লাগানো রয়েছে। তোমাকে বলবো বলতেই ভুলে গেছি। তাই বাসন মাজাটা দেখে আমি আসলাম। তাই যে কাজটা করবা মন থেকে করো, ঠিক আছে? আর ওই দেখানো লোক দেখানো কাজটা করতে যেও না যে আমি কাজ করি, আমিই করি, কিন্তু যেটা করো সেটা ভালোভাবে করার চেষ্টা করো।
ঠিক আছে।
তাড়াতাড়ি করে আসো।
কোথায় বাসনে সাবান লেগে থাকবে? আমি তো বাসন মাজি আর আমিই তো খেতে দিই, কই কখনো তো আমি দেখিনি। মা না কোনোদিন আমাকে নিজের মেয়ের মতন দেখে না, আর জীবনে মানবে আমাকে কোনোদিন মেয়ের মতন? কি আর করবো, কপালে যা আছে সেটাই হবে, মেনে নিতে হবে, যেটা বলছে সেটা শুনতে হবে।
মা।
হুম, অফিস থেকে ফিরলি?
হ্যাঁ মা।
কি ব্যাপার রে, তুই সকালবেলা আজকে কত সকালে চলে গেছিস?
মা আজকে সকালবেলা আমার আমার একটা অফিসে মিটিং ছিল মা, তোমার তোমাকে সেজন্য বলতে পারিনি, আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি মা।
হ্যাঁ, ও মানে রাতেও এসে মায়ের সাথে দেখা করার টাইম পাস না, ভোরবেলা বেরিয়ে যাস সেটাও মায়ের সাথে টাইম পাস না, মানে এখন বউ হয়ে গেছে সব, মা এখন হয়ে গেছে পর, তাই না? এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
দেখো মা, তুমি এই কথা বলছো কেন মা?
আচ্ছা তুই আজকে কত টাকা দিয়েছিস?
মা আমি যা মা স্যালারি পাই তাই তোমাকে দিয়ে দিয়েছি মা।
তো কত টাকা শুনি?
মা আমি আট হাজার টাকা পাই, তোমার আমি দু হাজার টাকা আমার ওই হাত খরচা রেখেছি, আর ষোলো হাজার টাকা তোমায় দিয়েছি। কেন মা? ওখান থেকে মা ওখান থেকে রমা কি টাকা পয়সা এনেছে নাকি কিছু?
ও না, তাহলে ঠিক আছে। না না, তুই এমন কথা বলছিস কেন রে? আমি এমনি জিজ্ঞেস করলাম।
না মা, তুমি তো এতদিন কোনোদিন জিজ্ঞাসা করোনি আমাকে, তুমি তো জানো আমি আঠারো হাজার টাকা স্যালারি পাই, তোমাকে ষোলো হাজার টাকা দিয়ে দু হাজার টাকা আমি রাখি, সেই জন্যই তোমাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে রমা
তুই এইভাবে কথা বলছিস কেন বাবু? তোর কথাবার্তার ধরনটাও তো অন্যরকম হয়ে গেছে। মানে বউ তোর কান ভাঙানি দিয়ে মাথাটাকে একেবারে ই করে দিয়েছে, মা এখন পর হয়ে গেছে নাকি বউ এখন সব হয়ে গেছে, তাই তো বলতে চাইছিস তুই?
দেখো মা, তুমি কেউ আমার পর না মা, তো রমাও আমার আপন, তুমিও আমার আপন মা। আমি যে কোন জায়গায় আছি সে আমি জানি, একমাত্র ঈশ্বর জানে মা। তো বই বইয়ের জায়গায়, তুমি তোমার জায়গায় মা, তুমি কখনো কিন্তু এই বই কথা বলবো না
সর সর সর, আর সোহাগ দেখাতে হবে না, সর যা তুই, সোহাগ দেখাতে হবে না।
মা। তুমি তুমি সবসময় বাবার সাথে এরকম করো, তুমি আমার সাথে এরকম করো, আমি রমার সাথে এরকম করো কেন করো মা? তুমি তোমাকে তো আমরা সবাই শ্রদ্ধা করি, ভালোবাসি মা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মায়ের সব দোষ খুঁজবি, সেটা কি আমার জানতে বাকি আছে? এখন মায়েরই একটু একটু করে খুঁত বের করবি। আগে কোনোদিন মায়ের খুঁত বের করিসনি, এখন খুঁত বার করবি। বউ এসছে না, বউ এসছে, এখন মায়ের খুঁত বার করতে তো হবেই না।
মা ঠিক আছে মা, আমি কখনো মা আমি বউর সাপোর্ট করি না মা, আমি তোমাকে ভালোবাসি
ঠিক আছে যাও ঘরে যাও। সে কি আর আমার জানতে বাকি আছে? বউ তোমার কান ভাঙানি দিয়ে মাথাটা পুরো বোগলায় দিয়েছে, সে আমার সব জানা আছে, সব বুঝি আমি।
কি গো গিন্নি, পৌষ মাস করলে পিঠে মিঠে করবে না নাকি?
সারা জীবনটাই খালি খাই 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 খাই, বয়স তো কম হয়নি, খাওয়াটা তো কমেনি তোমার, খাই খাই রোগটা রয়েই গেছে তোমার।
তুমি শুধু আমার খাই দাওয়া রোগটাই দেখা। সত্যি কথা গিন্নি, আমি তোমাকে যে বিয়ে করেছি আমার জীবনটাই আমি শেষ করলাম। সত্যি গিন্নি, আমার জীবনটা পুরো শেষ করে দিলাম আমি তোমাকে বিয়ে করে। সত্যি কি বলবো।
কি বলে গেল? আমার জন্য জীবনটা নাকি নষ্ট হয়ে গেল।
মা।
কি তোর আবার কি কি হয়েছে? অফিসে আসলি তুই কেন?
না মা, আজকে অফিসে যাবো না মা, আমার শরীরটা খারাপ, আমি একটু মেডিসিনে যাচ্ছি ওষুধ আনতে।
ও তা যা, ওষুধ নিয়ে আয় যা।
আমি আসছি মা।
হ্যাঁ
মা,
বাবা, আজকে আবার কি হলো? সবাই এক এক করে আসছে, কি ব্যাপার? কোথায় যাবো এত সেজে গুজে?
মা অনেকদিন বাপের বাড়ি যাইনি, মনটা কেমন করছে মায়ের জন্য। আর কালকে রাতে না খুব খারাপ একটা স্বপ্ন দেখলাম। মা কিছু টাকা দিন না, মায়ের বাপের বাড়ি মায়ের কাছে যাব।
টাকা কি উড়ে এসে পড়ে নাকি? হ্যাঁ, চাইলে আমার দিয়ে দিলাম, টাকা মগের মুল্লুক নাকি?
মা দিন না, বাপের বাড়ি যেতে গেলে তো একটু কিছু খরচা হবে, একটু মায়ের জন্য একটু ফল নিয়ে যাবো।
হ্যাঁ, কোথাও যাওয়া হবে না, কোথাও যাওয়া হবে না,
মা আমি তো বাপের বাড়ি যাই না মা।
ও মা,
পূজা তুমি?
ও মা, সবই তো শুনলাম, বৌদি একটু বাপের বাড়ি যাবে, তা কিছু টাকা চাইছে, দাও না মা।
টাকা নেই আমার কাছে।
কেন এরকম করো তুমি বলো তো মা? আজ ক বছর হয়ে গেছে বৌদি বিয়ে করে এই বাড়ি এসছে বলো, কতবার গেছে বাপের বাড়ি বলো? আর আমি ক বছর বিয়ে হয়েছে আমার, আর আমি কতবার এসছি বলো তো এখানে তোমাদের কাছে, বলো একটু। হ্যাঁ, আর আজকে বৌদি দুটো পয়সা চাচ্ছে বাপের বাড়ি যাবে বলে, তুমি বলছো পয়সা নেই।
আমার কাছে কোনো টাকা নেই।
যা মায়না পায় দাদা সব তোমার হাতে তুলে দেয় মা, তারপরেও তুমি যদি বলো পয়সা নেই বৌদি একটু বাপের বাড়ি যাবে বলে, তাহলে আমার জায়গায় হলে কি করতে তুমি? ও তো বৌদি ভালো, তুমি জানো তোমার জামাই মায়না পেলে আগে আমার হাতে দেয়, জানো তুমি সেটা? আমি কিন্তু আমার শাশুড়ির হাতে টাকা তুলে দিই না মা, তোমার বৌমা তোমার হাতে টাকাটা তুলে দেয়, আমি কিন্তু আমার শাশুড়ির হাতে টাকাটা দিই না। আমি চালাই সংসারটা পুরো, এক নয়া টাকাও আমি আমার শাশুড়ির হাতে দিই না। তুমি এত সুন্দর বৌমা পেয়ে তুমি বুঝছো না এখনো? হ্যাঁ না, একটু বলার দরকার বৌদি।
থাক পূজা, মাকে ওইভাবে বলো না, মা মা গুরুজন, মায়ের হাতে পুরো মাইনেটা তুলে দেয় আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা তো বেশ আছি।
এই তো তুলে দেয় তো, তা এখন তোমার এই যে টাকাটা চাইছো তুমি বাপের বাড়ি যাবে, তা কি বললো নেই। হ্যাঁ, আর আমার শাশুড়িকে তো এই সুযোগটাই আমি দিই না, আমি তো একটা টাকা আমার শাশুড়ির হাতে দিই না, পুরো সংসার আমি চালাই। হ্যাঁ, আর তোমাকে দাদা মায়নাটা দেয়, তুমি কি করো এসে মায়ের হাতে তুলে দাও। তাহলে আমার জায়গাটা ভাবো, আমি আমার বর আমার হাতে টাকা দেয়, আমি সংসার চালাই, আমি কিন্তু আমার শাশুড়ির হাতে তুলে দিই না মা। তাহলে আমার মতো যদি বৌদি হতো তাহলে তুমি কি করতে মা?
সত্যি পূজা, এটাই তো আমি ভেবে দেখিনি। তাই তো আমি বৌমাকে পেয়েও হারা হারা হারাতে চেয়েছিলাম। সত্যি বৌমার উপরে কত খ্যাচখ্যাচ করি, কত অত্যাচার করি, তবু বৌমা আমাকে দুটো কথা বলে না। আর আমার ছেলে টাকা ধরে আমার পুরো টাকাটাই আমার হাতে দিয়ে দেয়। সত্যি বৌমা, তুমি আমাকে ক্ষমা করো বৌমা।
না মা, আপনি আমার গুরুজন, আপনি ক্ষমা চাইবেন না। ঠিক আছে, আপনি যখন চাইছেন না বাপের বাড়ি, আমি যাবো না, আমার কোনো অসুবিধা নেই।
না না, কেন যাবে না, অবশ্যই যাবে।
বাহ,
আমার মেয়েটা যখন আসে, আমার ছেলে চলে এসছে।
বোন বোন আজকে না আমার মা, তুই বল বোন, বোন আজকে না আমার মা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, বস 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 বস, হ্যাঁ হ্যাঁ বস বস,
আমার আমার মা আজকে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার আমি একদম হ্যাপি বোন।
একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে,
আমি না আমার মাকে খুব ভালোবাসি, আমি সব সব আমার মায়ের সঙ্গে আমার মাকে না আমি হেভি ভালোবাসি, জানিস তো?
সত্যি আমি বুঝতে পারিনি। এই শোন, তুই যখন বাড়িতে আছিস বৌমাকে নিয়ে শ্বশুরবাড়িতে ঘুরে আয়, শাশুড়ির নাকি শরীর খারাপ, ঠিক আছে? আমি টাকা দিচ্ছি, যা।
এইটা হলো ঠিক কথা একদম।
আর একদিন ছুটি না, তুই কালকেও ছুটি নে, দুদিন থেকে তারপরে আয়। আর তোর বাবা পিঠে খেতে চেয়েছে আমার কাছে, একবারে তোরা দুদিন ঘুরে আয়, তারপরে তোদের মনের মতন তোরা যা যে যা খেতে চাইবি আমি সেই পিঠে বানিয়ে দেবো, তোর বাবাকেও পিঠে বানিয়ে দেবো।
তাহলে মা আমিও কিন্তু পিঠে খেয়ে তারপরে বাড়ি যাব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই পিঠে খেয়েই যাবি।
মা তাহলে তুই বলতে যাবো তুমি তো।
হ্যাঁ অবশ্যই, যাও যাও, রেডি হয়ে নাও, আমি টাকা তোমাদের বের করে দিচ্ছি, যাও যা যা যা।
যাও বৌদি, যাও ঘুরে আসো।
আসলাম মা তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাকা দিচ্ছি আমি, চলো
বোন আসলাম, তুমি তাহলে থেকো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ।
চলো টাকা দিই তোদেরকে, যাও ফল মিষ্টি নিয়ে যা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর গতকাল যারা ভিডিওতে আমাদের কমেন্ট করেছিলেন, আমরা প্রত্যেকের নামটাই অবশ্যই নেব। গৌরী শর্মা, মায়া বিশ্বাস, রীতা দে, জয়শ্রী ব্যানার্জি, আর হচ্ছে বীণা রানী ঘোষ, জবা চক্রবর্তী, জলি শিকদার, সোমা ব্যানার্জি, সঙ্গীতা সাহা, শ্যামলী দাস, আর হচ্ছে মুন্না চক্রবর্তী। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।